সেঞ্চুরি করেও কি চ্যাম্পিয়ন ট্রফি শেষ তাওহীদ হৃদয়ের? বাংলাদেশ বনাম ভারত ম্যাচ, ধ্বংসস্তূপে দাঁড়িয়ে হৃদয়ের বীরোচিত সেঞ্চুরি আর রেকর্ড জুটি। বেশ কিছুক্ষণ ধরেই তীব্র পানি শূন্যতায় ভুগছিলেন তাওহীদ হৃদয়। রান নিচ্ছিলেন প্রায় হেঁটে হেঁটে। এর মধ্যেই কুলদীপ যাদবের একটি বল পয়েন্টের দিকে খেলে রান নেওয়ার তাড়াহুড়ায় ধপাস। তবে ওভাবে পড়ে থাকলে তো চলবে না, খুঁড়িয়েই ছুটতে শুরু করলেন। শেষ মুহূর্তে পুরো শরীর ভাসিয়ে লম্বা ডাইভে কোনো মতো ঢুকলেন ক্রিজে। এই সিঙ্গেল তাকে পৌঁছে দেন 99 রানে। পরের ওভারে পৌঁছে দেন কাঙ্ক্ষিত মাইল ফলকে। আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম সেঞ্চুরি। হেলমেট খুলে যখন উদযাপন করেছেন, তার মুখায়বে তখন ক্লান্তি শ্রান্তির ছাপ, কিন্তু ঠোঁটে তৃপ্তির হাসি। হৃদয়ের ওই তৃপ্তিমাখা হাসি পায়ের ক্রাম্পকে জয় করে সেঞ্চুরি ছোঁয়ার কারণেই শুধু নয়, চরম বিপর্যয় থেকে উদ্ধার করে দলকে লড়াইয়ের পুঁজি এনে দেওয়ায়। একসময় 100 রানকেও যে দলের জন্য মনে হচ্ছিল দূরের পথ, সেই দল 228 রান করতে পারল মূলত হৃদয়ের দৃঢ়তা আর সংকল্পে। আশা করি এই তাওহীদ হৃদয় বড় কোনো ইনজুরিতে পড়বে না। সামনের ম্যাচগুলোতেই তাকে পাবো ইনশাল্লাহ।